মাথা নষ্ট করা কালেকশন। তবে একটু আমার কাছে বেশি বেশি মনে হইতে আছে দামটা। কত রাখছেন?
দাম চাইছি 45।
45, 25।
হ্যাঁ, 25 হলে দিয়ে দেবো এটা।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাট, ভাঙা হাট, গরু কিছুটা কম এসেছে। তারপরেও আজকে আপনাদেরকে এই হাট থেকে কোরবানি উপযোগী, যেহেতু 25 কোরবানির আর বেশি দিন নাই, 5 মাসের মতো আছে। তো এই মুহূর্তে এখন খামারি উপযোগী যে সমস্ত গরুগুলো আছে, এই গরুগুলো কেমন দরদামে বেচাকেনা চলছে রাজশাহী সিটি হাটে, তা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা এই হাটে আসলে আসতে পারেন, হাটে প্রচুর গরু আমদানি হয়, সপ্তাহে 2 দিন এই হাট, রবিবার এবং বুধবার। তো চলুন একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং গরুগুলার দাম জানাবো আপনাদের আজকে। দর্শক, আজকে ভাঙা হাট, রাজশাহী সিটি হাট, বুধবার হাট, সপ্তাহে 2 দিন বসে এই হাটটি। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে কোরবানি উপযোগী 2025 সালকে কেন্দ্র করে যে সমস্ত গরুগুলা নিয়ে এসেছে আজকে ব্যাপারী ভাইরা, এই গরুগুলার দাম জানাবো। তো এখানে ভালো দুইটা গরু দেখছি, ঝুলন্ত লাভি কম্বল, এই দুইটা গরুর একটু দাম জানাবো। তার আগে আমরা একটু মালিক খুঁজে নিই। হ্যাঁ, কার এগুলা আপনার নাকি?
কি আমারই ভাই।
কেমন কেমন চাইছেন জোড়া?
দাম চাওয়া আছে ভাই 2,65,000।
2,65,000। দাঁতছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে না?
40 হলে রাখা যাবে ভাই।
40 না? মোবাইল নাম্বার বলেন।
018 16 56 21 90।
018 16 56 21 90। আচ্ছা, 2,16,000 হলে ছাড়বেন নাকি?
2,40,000।
40?
ভাই 40 হাজার করে পিস।
হ্যাঁ, বিষয় আসবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন গরু দুটা দেখেন, মূলত 2,40,000 টাকা হলে কিন্তু ছাড়বে। তারপরেও কিন্তু মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা আলাপ আলোচনা করে নিতে পারবেন। তবে একটু আমার কাছে বেশি বেশি মনে হইতে আছে দামটা। হ্যাঁ, তারপরে আপনারা যাচাই বাছাই করে গরু কেনা বেচা করবেন সিটি হাটে। তবে গরুর দাম কিন্তু একটু বাড়তে আছে আস্তে আস্তে, যা দেখছি, যেহেতু কুরবানির 5 মাসের মতো আছে। তো চলুন আরও আমরা কিছু গরুর দাম জানাই এ পাশ থেকে। এই পাশেও আরও বেশ কিছু গরু আছে। এই গরুগুলা কিন্তু আপনি দেখা যাচ্ছে 25-এ বের হয়ে যাবে। আজকে মোটামুটি কিছু গরু এসেছে, চলুন একটু কথা বলবো ভাইয়ের সাথে এবং এই সমস্ত গরুগুলোর একটু দাম জানাবো। বড় ভাই আপনার নাকি? ভাই কেমন আছেন?
জি ভাই, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই বাজারের আজকে?
আজকের বাজারের অবস্থা কই কিছু তো বোঝা যাচ্ছে না
অবস্থার ব্যবস্থা নাই মনে হয় নাকি?
না ভাই, গরু 5টা আছে, এই 4টা আর এই
আচ্ছা, কয়টা আনছেন আজকে? ওই পাশে একটা আছে না? আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে ভাই?
বয়স এটা হয় নাই, এটা হয়ে যাবে এক আধ মাসের ভিতরে।
মানে কি 25-এ একবারে মাংস লেগে যাবে, বের হয়ে যাবে একবারে নাকি?
এটা 25 হয়ে গেলে হ্যাঁ 25 সব সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবগুলা বের হয়ে যাবে 25-এ। আচ্ছা দর্শক, এই গরুগুলা আপনার দেখা যাচ্ছে একটু শুকনো আছে, হাইট ভালো আছে, বডিটাও ভালো আছে, 25-এ বের হয়ে যাবে প্রতিটা গরু। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা আপনার দাম চা আছে 135, 15 হলে দিয়ে দেবো।
135। বেচা কিনা 15। আচ্ছা, সুন্দর একটা গরু মাশাআল্লাহ। 1,35,000 চাওয়া, 15 হলে ছেড়ে দিবে। 15 হলেই কিন্তু ভাই ছেড়ে দেবে। সুন্দর একটা গরু, হাইট ভালো আছে। আর এটা কত রাখছেন?
এটা আপনার দাম চা আছে 45, হ্যাঁ 25 হলে দিয়ে দেবো।
45, 25।
এটা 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 25 হলে দিয়ে দেবো।
এই জোড়া নাকি? তাহলে 2.5 লক্ষ টাকা জোড়া নাকি?
হ্যাঁ এই দুটো জোড়া।
আচ্ছা দর্শক, এই যে 1,25,000 টাকা করে পার পিস, জোড়া হচ্ছে আপনার 2.5 লক্ষ টাকা পড়বে। তারপরে কি ভাই কথা বলার সুযোগ আছে?
না হ্যাঁ তো 1-2 হাজার এরকম।
একটু দেন, একটু 1-2 হাজার নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভালো ভালো বেশ কিছু গরু নিয়ে এনেছে ভাই আজকে। আসলে কোরবানিকে কেন্দ্র করে যারা এই মুহূর্তে গরু কালেকশন করছেন এই গরুগুলা নিয়ে রাখতে পারেন। এই যে দেখেন, জোড়া হচ্ছে আপনার 2.5 লক্ষ টাকা নিবে ভাই। তারপরে হালকা একটু কষাকষি করার সুযোগ আছে। তারপরে এই যে পাশে আরো একটা আছে, কম্বল আছে, লাভি আছে। এটা কত রাখছেন?
এটা দাম চা দাম 65, এটা 35 হলে দিয়ে দেবো, একদম ফিক্স দাম।
65। বেচা কিনা 35 ফিক্সড। আচ্ছা, 35 হলেই ভাই ছেড়ে দেবে, ফিক্সড দাম। আচ্ছা, এই পাশে চারটা আছে, আরো একটা আছে, ওইটাও দেখাবো। 1,35,000 টাকা নিয়ে নিতে পারবেন এই গরুটা। খুব সুন্দর সুন্দর গরুর কালেকশন আছে। আরো একটা আছে তো নাকি?
হ্যাঁ ওই যে
চলুন ওটা একটু দেখি। এই যে দর্শক, এই দেখেন এই গরুটাও মাশাআল্লাহ কিন্তু ভালো একটু গরু।
এটা 25
25-এ শুকনো আছে মাশাআল্লাহ, খুব ভালো। এই যে মডেলটা ভালো আছে।
মডেল খুব ভালো।
যারা এই শুকনো শুকনো গরু নিয়ে মোটা তাজাকরণ করতে চান এই সিটি হাটের মাটিতে আসতে পারেন। এরকম অনেক গরু আসে এবং এরকম শুকনো বডি এবং হাইট খুব ভালো থাকে এই গরুগুলার, এবং খুব দ্রুত মাংস লাগে। এটা কি যাচ্ছে নাকি?
হ্যাঁ এটা যাচ্ছে দুই দাঁত।
এটা যাচ্ছে না। দাম কত রাখছেন?
এটা দাম চা দাম 25, এটা একদম 1,07,000 হলে দিয়ে দেবো একবার।
25। বেচা কিনা 1,07,000। একে আসে না?
না
একে আসবে না? আচ্ছা দর্শক, আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলেন আপনার।
013 10 82 90 56।
013 10 82 90 56। দর্শক ভাইয়ের কালেকশনে টোটাল 5টা আছে, এই একটা এবং ওই যে ওই চারটা। এই চারটা কি ভাই লাট আছে নাকি আবার?
লাটে হলে লাটে দিয়ে দেবো, সমস্যা নেই।
লাটে কেমন রাখছেন দাম?
লাটে এবারে যে আপনার 25 করে হলে দিয়ে দেবো।
এভারেজে 25 নাকি? আচ্ছা দর্শক, আপনারা কিন্তু লাটে চাইলে লাটেও নিতে পারেন। 5 পিস গরু, 5 পিস গরু হচ্ছে আপনার লাটে আসবে 1,25,000 টাকা করে পার পিস। এর ভিতরে আপনারা যদি সিঙ্গেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আলাপ আলোচনা করে সিঙ্গেল সিঙ্গেল গরু নিতে পারবেন। তো চলুন আরও কিছু গরু দেখাবো। ওই দুইটা কার? আচ্ছা আচ্ছা, এখানে আরো দুটা গরু দেখছি সিটি হাটে নিয়ে এসেছে। খুব ভালো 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 দুটা গরু দেখছি। এই দেখেন, এই দুটা মনে হচ্ছে যে গির। কাকা আপনার নাকি? আচ্ছা আচ্ছা, হয়তো বা একটু সাইড সাইডে আছে, তবে গরু দুটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, হাইট আছে ভালো। এই যে দেখেন, এই গরুগুলা কিন্তু আসে মোটামুটি ভালোই আসে রাজশাহী সিটি হাটে। আসলে দাম আমরা সঠিকভাবে বলতে পারতাছি না। হ্যাঁ, যদি এই দুইটা কিন্তু গির জাতের গরু, কোথায় গেল কাকা, কোথায় গেছে? চলুন একটু ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা আনছেন আজকে গরু?
5টা।
বেচা কেনা হয়েছে?
একটা
একটা না? এই দুইটা কার? এই গির দুইটা আপনারই না?
আমার এই দুটা।
বয়স হয়েছে নাকি এগুলার?
এই বাদি বাদি কাটা দুধ তারপরে কেবল দাঁত ফাঁকে ফাঁকে
আচ্ছা, দুই দাঁত আর ওইটা ফাঁক হয়েছে না? আচ্ছা, কেমন জোড়া কেমন চাইতে আছেন আজকের বাজারে?
310 টাকা।
310। বেচা কেনা কেমন হলে করবেন?
80 হলে বেচবে।
280। আচ্ছা দর্শক, খুবই সুন্দর দুইটা গরু দেখেন, গির জোড়া। বেচা কেনা হচ্ছে আপনার 2,80,000 টাকা হলে ভাই ছাড়বে। 310 চা দাম। মাশাল্লাহ, ভালো দুইটা গরু। গরু দেখেন, এই গরু দুটা দেখা যাচ্ছে 25-এ এগুলা যে কি পরিমাণে মাংস লাগবে 25 পর্যন্ত আসলে বলার মতো না। যখন আপনারা এসে দেখবেন এই গরুগুলা চাম একবারে পাতলা, হ্যাঁ, বাহিরের গরু খুব ভালো। তো যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
017 97 36 22 35।
017 97 36 22 35। 280 কি ফিক্স ভাই, না একটু একটু ঘেঁষাঘেঁষি করা যাবে না?
এই তো 2000 কম বেশি এক সমান
আচ্ছা, একটু হালকা একটু আলাপ আলোচনা করতে পারেন ভাইয়ের সাথে। দুটাই গির জাতের গরু। 25-এ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাংস লাগবে 25 পর্যন্ত, 25-এ কিন্তু বের হয়ে যাবে। যারা খামারি ভাইরা আছেন এ সমস্ত গরুগুলা নিয়ে মাংস লাগায় বিক্রি করতে পারবেন 25 কুরবানি উপলক্ষে। তো এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই দুইটা ভালো দুইটা গরু। তো চলুন এই পাশে, এই দুটাও নাকি ভাই? আচ্ছা আচ্ছা, গরুর দামটা কি ভাই আগের চেয়ে একটু কম না বেশি, কি মনে হইতো আছে আজকে?
বেশি
বেশি আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক এই সাইডে ছোট ছোট দুটা গরু দেখছি, দেশি গরু। এই গরু দুটার একটু দাম জানাই আপনাদের। এই যে দেখেন দেশি গরু। মামা কার এগুলো, আপনাদের নাকি? আপনাদের? আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা এটা
এগুলো আমার এলাকা।
ভাই কেমন চাইতেছেন দাম এটার?
110
110। দাঁতে কয়টা?
দুটে
দুইটা। দেশি একটি গরু 1,10,000 টাকা চাইতেছে। সিটি হাটে নিয়ে এসেছে। বেচা কিনা কেমন হলে করবেন আজকের বাজারে?
অনেক
80-র এপারে
পাওয়া যাবে বাবা।
কেমন হলে ছাড়বেন?
100 নিও
100 টার্গেট আছে না? গরুর দাম কি আগের চেয়ে একটু বাড়ছে?
এক।
একটু বাড়ছে না? আচ্ছা দর্শক, তার মানে আজকে মোটামুটি ভালোই পার্টি আছে বুধবার হাট, রাজশাহী সিটি হাট, এবং গরুর দামটা কিন্তু আগের চেয়ে একটু বাড়ছে, যা দেখছি আমরা বা বুঝতে আছি হাটে এসে একটু বাড়ছে। তবে এই গরুগুলা কিন্তু আপনার কুরবানিতে ব্যাপক চাহিদা থাকে। হ্যাঁ, তো চলুন আমরা একটু ওই সাইডে যাবো, ওই সাইড থেকে আরো বেশ কিছু গরুর দাম জানাবো আপনাদের। কাকা এটা আপনাদের নাকি গরু? এই কালোটা কত চাইতেছেন দাম?
হ্যাঁ 30 আছে বাবা।
130। দাঁতে কয়টা আছে?
তাদের দুটা
দুইটা। আচ্ছা, করজ জাতের একটি গরু 1,30,000 টাকা চাইতেছে কাকা। বেচা কিনা কেমন হলে করবেন কাকা? আজকে কেমন টার্গেট আছে বাজারের?
15 হইলে দিয়ে
14-15 না? দাম পাইছেন সকাল থেকে? 10 উঠছে না? আচ্ছা, তাহলে বাজার তো মনে হয় একটু ভালো আছে আজকে নাকি?
কুয়ার থেকে ভালো একটু হালকা।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে মনে হয় একটু চাঙ্গা হইতে আছে নাকি আগের মতো হইতে আছে? আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। দর্শক দেখা যাচ্ছে 10 পাইছে, হয়তো বা 15 20 এরকম হলে হয়তো বা ছাড়বে। তো চলুন এ পাশে আরো বেশ কিছু গরু নিয়ে এসেছে, এখানে আরো দুটা গরু দেখছি। ভাই কেমন আছেন? ভাই বেচা কেনা চলতেছে নাকি? কয়টা আনছেন গরু?
তিনটে আছে।
এই তিনটা। আচ্ছা, এগুলো কি বেচা কেনা হয়ে গেছে নাকি ভাই?
গরুর মহাজন না।
মহাজন নাই কাকা, কার আপনার নাকি?
আচ্ছা, মাছে বোঝা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরে গরু।
আচ্ছা, কত জোড়া কত চাইছেন?
জোড়া জোড়া চাইলে 270 চাচ্ছে।
হ্যাঁ, 270, 135 করে তাহলে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক 2,70,000 টাকা জোড়া। এই যে দেখেন, দাঁতছে নাকি ভাইগুলা?
না, দুইটারই বয়স হয়নি, ফাঁক হয়ে গেছে, বয়স অল্প দিনে হয়ে যাবে।
ফাঁক হয়েছে, মানে মাসখানেক বা 2 মাসের ভিতর পড়ে যাবে নাকি?
হ্যাঁ, এক আধ মাসের ভিতরে দাঁত হয়ে যাবে ভাই।
এক আধ মাসের ভিতরে। আচ্ছা, 2,70,000 টাকা নিবে ভাই। দাঁত কিন্তু আপনার দেখা যাচ্ছে ফাঁক হয়েছে, হয়তো বা মাসখানেক বা 2 মাসের ভিতরে পড়ে যাবে। আচ্ছা, তো চলুন এর সাথে আরো কিছু গরু দেখাই। গরু আজকে পাটি মোটামুটি কম আছে, বিশেষ করে রবিবার হাটে পাটি বেশি থাকে এবং বেচা কেনাও ভালো হয়। তো চলুন এখানে বেশ দুটা ভালো দুটা গরু দেখছি। ভাই কার এটা, আপনার নাকি? বড় ভাই, বড়টা বড়টা
আমার বাদ দেন ভাই, ওদের কথা ভাই। এই কথা এদিকে টানো, চড়ে নিবে।
এটার বয়স কেমন আছে ভাই?
ভাই দুই দাঁত ভাই।
2 দাঁত না? আচ্ছা দর্শক, ভালো একটি গরু দেখছি, বড় একটি গরু। সিটি হাটে নিয়ে এসে আসলে এই ধরনের বড় গরু যদি নিতে চান সিটি হাটে আসতে পারেন আপনারা। দাঁতের দুইটা। ওজনটা কেমন আছে ভাই এখন?
ওজন ধরেন 4 মণ 4.5 মণ আছে।
4.5 মণ ধরা যায় নাকি? দাম দর কেমন কি রাখছেন?
দামটা আছে 155।
155। বেচা কিনা কেমন হলো কেমন ভাই আজকের বাজারে?
45 47 হলে দেবো।
45-47। আচ্ছা, 55 চাওয়া দাম, দেখা যাচ্ছে 4.5 মণ এরকম আছে ওজন, দাঁতে দুইটা। 45-47 এরকম টার্গেট আছে ভাই ছাড়ার। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01732 82 73 81।
01732 82 73 81। আচ্ছা, এর ভিতরে কি দাম দর করা যাবে 45-47-এ?
না না, এর ভিতরে আর দাম দর নেই।
আচ্ছা, মানে 45-47 টার্গেট নাকি? তো ঠিক আছে, বেচা কেনা করেন ভাই। দর্শক যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আরো একটা করজ গরু আছে, এই দেখেন। চাচা কেমন চাইতেছেন দাম?
দাম চাইছি 30,000।
30,000। দাঁতছে? দাঁতে নিয়ে এখনো 1,30,000 টাকা চা দাম। বেচা কিনা কেমন হলে করবেন চাচা?
15-র উপরে, মানে কি 18-20 এরকম? আচ্ছা, যে করস একটি গরু, আসলে করস গরুর কিন্তু গাড়ি একটু বেঁকা হয়, হ্যাঁ, এরা মনে করেন খালি লাত্তি কোথায় মেরে থাকে। 15, 18 এরকম হলে ছাড়বে এই গরুটা, করস গরু। দর্শক, বুধবার হাটে ছোট ছোট গরু মোটামুটি ভালোই দেখছি আজকে এসেছে। কোরবানিকে কেন্দ্র করে বেশ কিছু গরু কালেকশন করা হয়েছে। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন কাকা আজকে গরু?
আছে তিন চার।
এই তিনটাই? এই দুইটা আর এইগুলা টোটাল 5টা। বেচা কেনা হয়নি না? কি অবস্থা আজকে বাজারের, কেমন দেখছেন হালচাল?
বিক্রি যাওয়া ভালো না,
আবহাওয়া একটু খারাপ না? আচ্ছা, এগুলা কি বয়স হয়েছে?
না বসে
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন? এই ছোটটার দাম 95। আর এটা
কোনটা?
দুই নাম্বারটা
দুই নাম্বারটা 25,
125। আর এই যে এটা তিন নাম্বারটা একই।
ওই এক
আচ্ছা, মানে 2.5 লক্ষ টাকা জোড়া নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক আসলে এই যে এই দুইটা গরু দেখেন, এই একটা এবং এই যে এই একটা, এই দুইটা হচ্ছে আপনার জোড়া 1,25,000 টাকা করে পার পিস। জোড়া দেখা যাচ্ছে আপনার 2.5 লক্ষ টাকা চাইতে আছে। এর ভিতরে হয়তো বা দাম দর করে আপনাদেরকে নিতে হবে। তো বেচা কেনা কেমন কি হলে করবেন আজকের বাজারে জোড়া?
40 হলে বেঁচে দেবে,
240। আর একটু কমানো যায় না চাচা?
কমালে লাভ হবে না। এটাই
20-25-এ আসে না? আসবে না? বাজার কি আগের চেয়ে একটু ভালো হইতেছে নাকি?
গামছাটা দিয়ে সব দিয়ে
তাহলে তো বাজার তো মনে হয় আগের চেয়ে একটু ভালো হইতে আছে।
না বাজার বেচা কিনা হলে বাজার ভালো হয়, বেচা কিনা
হ্যাঁ, বেচা কিনা একটু কম যাইতে আছে না? আর এই দুইটার জোড়া কেমন চাইছেন? এই যে এই দুইটা
এটা 115 আছে,
115। আচ্ছা, 1,15,000। 115 নাকি চাচা? 15। এটা কত চাইছেন?
এটা 105,
105। আর এটা, এই যে এটা বেচা হয়ে গেছে, কেমন দিয়ে ছাড়লেন?
31।
31-এ না? আচ্ছা দর্শক মাশাল্লাহ গরুটাও বেশ ভালো আছে, বিশাল বড়। আর ব্রাহ্মা ব্রানা, এটা হচ্ছে আপনার গিরের সাথে মনে হয় হালকা সাইওয়ালের মিশ্রণ আছে, ব্রাহ্মা না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 1,35,000 বিক্রি হয়ে গেছে। দেখেন রাজশাহী সিটি হাট থেকে। তবে এটা হচ্ছে আপনার শাহিওয়ালের সাথে হালকা একটু গিরের একটু মিশ্রণ আছে, ভালো একটা গরু, দেখা যাচ্ছে 25-এ একবার উপযুক্ত হয়ে যাবে। দর্শক খুবই সুন্দর একটা গরু দেখছি। ভাই কি অবস্থা? বেচাকেনা একটু কম না? গরু তো মাশাল্লাহ খুব ভালো নিয়ে এসেছেন, বডিটা একটু পাতলা, তারপর চামও একবারে পাতলা। এগুলো তো বিশাল বড় হয় এই গরুগুলা। বয়স কেমন আছে এটার?
এই দেখেন এখনো দাঁতে নি, দাঁতার ভিতরে হয়ে গেছে নাকি? আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখেন, একটু সোজা করে বাঁধেন ভাই। এই যে দেখেন, আসলে এই গরুগুলো কিন্তু ব্যাপক চাহিদা থাকে এবং হঠাৎ হঠাৎ কিন্তু আসে। এই যে, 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 দেখেন, হ্যাঁ আসলে কি বলবো, এগুলা যারা দেখছেন তারা বুঝতে পারতেছেন এটা কোন দিককার গরু। কিছু বলবো না। কেমন চাইতেছেন কেমন ভাই?
দামটা 35 আছে ভাই।
35। শাহিওয়াল তো না?
জি।
আচ্ছা, আর কথা বলবো না, এখন দর্শকরা বুঝে নিবে নাকি গরু। বেচা কিনা কেমন হলে করবেন?
ধরেন 22-25 হলে ছাড়া যাবে।
25। একটু নিচে নামান, এদিক করে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ান। দর্শক দেখেন গরু দেখেন, মাশাআল্লাহ। 1,25,000 হলে এই ছাড়বে এই গরুটা ভাই। আর কয়টা আনছেন?
চারটে।
চারটা। এখানেই নাকি চারটা?
হ্যাঁ, যে এটা।
আচ্ছা, তারপরে এই যে এইটা আছে। আচ্ছা দর্শক, এই গরুটা একটু দেখাই। এটা কেমন রাখছেন ভাই দাম?
ওটা একই দাম।
একই, তাহলে 25 টার্গেট নাকি? আচ্ছা আচ্ছা দর্শক গরু দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। এটা হলো আপনার 1,25,000 টাকা হলে ছাড়বে এই গরুটাও। এটাও দুটো মিলে জোড়া 2.5 লক্ষ টাকা হচ্ছে আপনার চা দাম। এর ভিতর দাম দর করার সুযোগ আছে। তারপরে এই যে এখানে আরো দুটা গরু আছে, এই একটা এবং হচ্ছে এই যে একটা। ভাই এই জোড়া কেমন রাখছেন? এই জোড়া অন্যজনের না? আচ্ছা আচ্ছা। তবে ভাইয়ের যে দুইটা গরু আছে, এই দুইটা গরু আমরা আবার একটু দেখাবো। এই দুইটা হচ্ছে আপনার 2.5 লক্ষ টাকা হচ্ছে জোড়া। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নম্বরটা তো মুখস্থ নাই, জানা
আচ্ছা দেন আমার কাছে দেন। আচ্ছা দর্শক, ভাইয়ের নাম্বার হচ্ছে 01408487534। যদি গরু দুইটা পছন্দ হয় যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। এই গরুগুলো কিন্তু ব্যাপক চাহিদা থাকে, আসলে এগুলো কিন্তু মিলে না। আর এগুলো কিন্তু আপনার ওই পারের গরু, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ওই পারের গরু। তো অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করেন, ভালো মানের দুটো গরু আছে ভাইয়ের কাছে।